আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজ আমি ঢাকা থেকে বরিশাল যাব। বরিশাল টু ঢাকা লাইনের সবচেয়ে সেরা লোকাল বাস বিএমএফ পরিবহন। ভিউয়ার্স, এখন রয়েছি আমরা পদ্মা সেতুর উপরে। শরতের শেষের দিকে এসে এরকম সাদা মেঘের ভেলা নয়নাভিরাম, জাস্ট ওয়াও। পদ্মা সেতু, পদ্মা নদী এবং সাদা মেঘের ভেলা এক কথায় অসাধারণ নয়নাভিরাম দৃশ্য। কোনো নৈসর্গিক সৌন্দর্য বললেও ভুল হবে না, এক কথায় অসাম একটা দৃশ্য। পদ্মা সেতু হওয়ার আগে ওই জায়গাটা থেকে আমরা কাঁঠালবাড়ি এবং জাজিরা যে নৌরুট ছিল, লঞ্চ অথবা স্পিড বোটে আমরা প্রচুর যাতায়াত করেছি। এখন পদ্মা সেতুর কল্যাণে আমরা বাসে সাই সাই করে চলে যেতে পারি। এবং এখানে দেখতে পাচ্ছি পদ্মা নদীর মাঝে একটি ছোট সবুজ চর হয়েছে। সবুজ চর বলতে সবুজ ঘাসের কারণে সবুজ মনে হয়। ছোট একটা গ্রিন আইল্যান্ড আপনাদের আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব, কারণ এই ব্রিজের উপর দিয়ে গাড়ি সাই সাই করে চলেছে। একশো থেকে একশো দশ বা একশো বিশ টান পর্যন্ত উঠিয়ে থাকে। এবং যেহেতু আমরা রয়েছি বিএমএফ পরিবহন, এই বিএমএফ পরিবহনে আপনি যাত্রাবাড়ি বা সায়দাবাদ থেকে সাড়ে চারশো টাকা করে বরিশাল যেতে পারবেন। কিন্তু আপনি কাউন্টারের টিকিট না কেটে মাঝখান থেকে যদি উঠেন তাহলে আপনি সাড়ে তিনশো বা তিনশো টাকায়ও বরিশাল যেতে পারেন এই বিএমএফ পরিবহনে। কিন্তু এইখান থেকে দেখুন সাদা মেঘের ভেলাগুলো, জাস্ট নৈসর্গিক সৌন্দর্য, সাদা ফকফকে মেঘের ভেলা, চোখ জুড়িয়ে যাচ্ছে আমার, মনে হয় যেন উড়ে চলে যাই ওই মেঘের দেশে। গাঢ় নীল আকাশের নিচে সাদা মেঘ, এই সৌন্দর্যের এক্সপ্লেন করার মতো ভাষা আমার নেই। এই এই কি হলো এখানে? পদ্মা সেতুর উপরে এই সৌন্দর্য তারা ফ্রেমবন্দি করে রাখার জন্য ছবি তুলছে, যদিও এটা অবৈধ, কারণ পদ্মা সেতুর উপরে দাঁড়িয়ে ছবি তোলা নিষেধ সম্পূর্ণ। যাই হোক, তারা তাদের কাজ করুক। এখান থেকে ছোট একটা পিক আপ গাড়িকে ওভারটেক করে গেল এই গাড়িটি। আর একজন বাইকার এই বিএমএফ পরিবহনকে বাম দিক থেকে ওভারটেক করে সামনে এগিয়ে চলছে। মনে হচ্ছে তিনি হাইওয়ে রাইডার গেমের মতো একজন বাইক আরোহী। কিন্তু এখান থেকে দেখুন পানি, মেঘ, আকাশ সব একত্রিত হয়ে গিয়েছে। এই মুহূর্তে নড়াইল জেলার নড়াইল এক্সপ্রেস পরিবহন নামের একটি পরিবহন এই বিএমএফ পরিবহনকে বাম দিক থেকে ওভারটেক করে সামনে এগিয়ে চলছে দুরন্ত গতিতে। এখান থেকে ভিউটা দেখুন, জাস্ট অসাম। সত্যি কিছু বলার নেই আমার। দেখুন এই সৌন্দর্য, আমি যতবার পদ্মা সেতু থেকে অতিক্রম করেছি কোনোবারই এত সুন্দর দৃশ্য আমি দেখতে পাইনি।
এটাই হলো পদ্মা সেতুর আসল সৌন্দর্য। এত সুন্দর দৃশ্য আসলেই দেখা একটা ভাগ্যের ব্যাপার। এই ভিডিওটা করে আপনাদের জন্য দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিয়েন। এই মুহূর্তে আমরা পদ্মা সেতুর অর্ধেকের বেশি চলে এসেছি। এই বিশাল পদ্মা সেতুর উপর দিয়ে গাড়ি কিন্তু একশো প্লাস কিলোমিটার পার আওয়ারে চলতেছে, কিন্তু তারপরও পদ্মা সেতু শেষ হচ্ছে না। এদিকে আরও একটি বাস আমাদের পিছন থেকে এগিয়ে আসছে, নিশ্চয়ই ওভারটেক করবে। ঝড়ের গতিতে এগিয়ে আসছে, মনে হচ্ছে শরীয়তপুর পরিবহনের একটি বাস। দেখা যাক কি হয়। ভালো একটা চেজিং চলতেছে। এদিকে আরও একটা পিক আপ ওভারটেক করলো এই বিএমএফ পরিবহন। এই বিএমএফ পরিবহন পিক আপ বা ছোট গাড়ি ছাড়া ওভারটেক করতে পারে না, বাকি সবাই এই পরিবহনকে ওভারটেক করে যায়। যা দেখলাম এই যাত্রাবাড়ি থেকে গাড়িটি ছাড়ার পর এখন পর্যন্ত কোনো ব্র্যান্ডের বা ভালো কোনো পরিবহনকে দেখলাম না যে বিএমএফ পরিবহন সেই পরিবহনটিকে ওভারটেক করেছে। উপরন্তু অন্য সব পরিবহনগুলো এই পরিবহনকে ওভারটেক করে গিয়েছে আমি দেখেছি। এবং এই মুহূর্তে শরীয়তপুর পরিবহনও এই বাসটিকে ওভারটেক করে যাচ্ছে, দেখুন একবার। শেষ পর্যন্ত ওভারটেক করেই গেল। আর এই বিএমএফ পরিবহন তার পিছন পিছনে চলে যাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা পদ্মা সেতুর প্রায় শেষের অংশে চলে এসেছি। এখন ঢালে রয়েছি, নদীর ওপর থেকে আমরা প্রায় শেষের দিকে চলে আসলাম। মেইন সেতু পার হলাম। মেইন সেতু পার হয়ে এখন ঢালের দিকে রয়েছি, এখন নদীর কোনো অংশ নেই। আর ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইবই আমাকে নতুন আরও ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো এই ছিল আজকের মতো ভিডিওটি, ধন্যবাদ সবাইকে।